স্টেজে নিয়ে আসলেন। এখন আপনারা কতক্ষণ আমার সামনে বসবেন এটার আমি ভরসা পাই না। তো একটু আশা করছি এটা যে আধ ঘন্টার আগে তো ছেড়ে পালিয়ে যাবেন না কমসে কম। অতএব এইটুকু সাহস বুকে নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। আমার কথার প্রতি একটু নজর দিন। আমার গলার স্বর, আমার গলার সুর, আমার ভঙ্গিমা, আমার উপস্থাপন পদ্ধতি, এগুলোর দিকে দেখতে যাইয়েন না। আমি যে কথাগুলো বলছি সেগুলো কাজের না কাজের নয়, এইটার দিকে লক্ষ্য করেন। আমি আপনার সামনে একটা আয়াত পড়লাম, সেই আয়াতটার আমি তর্জমা করে দিচ্ছি, আর সেই আয়াতের অনুসারে আপনার সামনে কিছু বয়ান রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই লোকটার চাইতে বড় জালিম আর কে আছে আমার দুনিয়ায়? এই লোকটার চাইতে বড় সন্ত্রাসী আর কে আছে আমার এই দুনিয়ায়? যে লোকটার সামনে কোরআনের তিলাওয়াত দিয়ে তাকে বুঝানো হলো, বুঝানো হয়েছে, বুঝানো হচ্ছে, সে নিজে বুঝছে, তারপরেও আবার আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, নিয়ে নিজের মর্জি মতো জীবন কাটাচ্ছে। দেখে তাকে লাগছে একেবারে বেয়াড়া এবং বেয়াদব। তো তাহলে আমার বিধি বিধান, আমার জিকির শোনার পরে যারা মুখ ফিরিয়ে নেয়, মানে না, মানতে চায় না, এর মতো জালিম আর আমার দুনিয়াতে কেউ নেই। এরা হলো অপরাধী, এরা হলো আমার নজরে দোষী। দিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা দোষী হবে তাদের বদলা আমি আল্লাহ তাআলা চুকিয়ে নিব, হয় দুনিয়াতেই চুকাবো আর না হয় আখেরাতে নিশ্চিত চুকাবো। আমি মুজরিমকে ছেড়ে কথা বলবো না, আমি আসামিকে ছেড়ে কথা বলবো না। আসামিকে আমি শাস্তি দিতে সক্ষম। তাহলে এমনগুলো কিছু মুসলমানকে আল্লাহ তাআলা বললেন, যারা ওয়াজ শুনে জানে বুঝে, তারপরেও আবার আল্লাহর আইনকে মানে না, তাহলে সেই লোকগুলোকে আল্লাহ তাআলা কি বললেন? তারা হলো আসামি। আবার এদের আল্লাহ তাআলা শাস্তি দিতে চাইছেন যে আমি দুনিয়াতেও দিতে পারি এবং আমি আখেরাতেও দিতে পারি।
তাহলে এইবার একটু মূল্যায়ন করে দেখতে যাচ্ছি আপনাদের দিকে তাকিয়ে যে আমরা এতটি যে ভাই বসে আছি মুসলমান, আর আড়ালে এতগুলো মহিলা বসে আছে, এতগুলো ছেলে এবং মেয়ের মাঝখানে আমাদের কি এইরকম চরিত্র আছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিধানকে জানি এবং জানার পরে তাকে আমরা বুড়ো আঙুল দেখাই, আমরা সেটাকে মানি না? যদি এই ছেলেপেলে ডিস্টার্ব করো না, যদি ইচ্ছা না হয় তো বাবা দূরে যাও, আমি কথা বলছি আমাকে বলতে দাও, আর नहीं তুমি সুযোগ নিয়ে তুমি কথা বলো, একজন কথা বলো, দুজন কথা বলিও না। আমরা কি এইরকম কেউ আসামি যে জানার পরে আমরা এটা মানি না? আর যদি তাই হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন শাস্তি দেব, তো শাস্তি দিয়ে ফেলেছেন নাকি? এর কোনো নজির আছে ইতিহাসে? এর কোনো মিসাল উদাহরণ আছে আল্লাহর কোরআনে এবং আম্বিয়ায়ে কেরামদের জীবনে? তাহলে আপনাকে সায়েন্সের কথা বলে আপনার দিমাগটাকে আউল বাউল করে দিয়ে চলে যাব এখান থেকে, এগুলো আমার উদ্দেশ্য নয়। যেটা শরীয়ত আপনি বুঝতে পারবেন সেটাই আপনাকে বুঝাবো। আপনার চোখের সামনে আল্লাহ তাআলার দেওয়া কানুন আছে দুই রকমের, এটা কথা আগে মগজে মেমোরিতে ভালো করে বসান। আল্লাহর কানুনগুলো দুনিয়াতে আমাদের জন্য কয় রকমের বললাম? দুই রকমের। একটাকে বলা হয় আদেশমূলক বিধান আর একটাকে বলা হয় নিষেধমূলক বিধান। আল্লাহ কিছু কাজ আপনাকে করতে বলেছেন এবং আল্লাহ তাআলা কিছু কাজ আপনাকে ছাড়তে বলেছেন। দুটোই আল্লাহর কানুন, আল্লাহর নিয়ম, আল্লাহর আইন। আপনার যদি বুঝতে অসুবিধা লাগে আঙুলে গুনে নেন। আল্লাহ করতে বলেছেন যেগুলো, আপনাকে দু চারটা উদাহরণ দিচ্ছি। যেমন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, পিতামাতার সেবা করো, নারীরা পর্দার সঙ্গে থাকো। আটটা দিলাম উদাহরণ। এটা হলো আল্লাহর আদেশমূলক আইন, সবটি কোরআনে আছে। এই আদেশমূলক আইনের যদি একটাকে আপনি ছাড়েন তাহলে আপনি হলেন আসামি। দুটা যদি ছাড়েন আর একটু বড় আসামি, পাঁচটা যদি ছাড়েন।